আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি Mostak Ahamed. আজকে আমি আমার জমির বাগুন কীরকম হয়েছে, মরিচ কীরকম হয়েছে, আরও আদার্স যেগুলো ফসল উৎপন্ন করেছি, এগুলো আজকে আমি আপনাদের দেখাবো। তো আমার সাথে আপনারা থাকুন এবং এগুলোর দাম আজকে আমি আপনাদের বলবো বাজারে কীরকম দাম। আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো আসুন আমার সাথে। শুরুতে আগে আমি এই বাগুনগুলো একটু দেখাই। এই বাগুনগুলো আমি চাষ করছি প্রায় 2 মাস হচ্ছে। বর্তমান দাম প্রচুর পরিমাণ, 120 টাকা সম্ভবত কেজি। এখন এলাকা ভেদে অন্যরকম হতে পারে, তবে আমি এই বাগুন হয়ে মানে খুব লাভ পেয়েছি আর কি। খুব আল্লাহর কাছে শুক্রিয়া জানাই এই বাগুন ইয়ে করতে। আর আমি অনেক যারা গরিব মানুষ আছে তাদেরকে আমি এগুলো বাগুন কিছু ফ্রিতেও দিছি, তারা খাক বাঁচা থাক এবং আমার নামে আমার জন্য দোয়া করুক। আমি আরও একটু দেখাবো, একটু আসো ভাইয়া। আর এখানে বাগুনগুলো আরও একটু দেখছেন আপনি না জানি না, এগুলো বাগুন একেবারে দেশি, দেশি জাতের বাগুন। এগুলো বাগুন একটু না একটু ভালো করে দেখাও। এই যে এগুলো বাগুনগুলো খুব দেশি জাতের বাগুন এবং আমি সার টার খুব কম দিয়েছি, যার কারণে আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন পেয়েছি। আমি আরেকটু আপনাদেরকে একটু দেখাই এই আমার সিম কীরকম হয়। হ্যাঁ, আমি আরেকটা আপনাদের সিম দেখাতে চাইছি, একটু আগে আসুন। এই যে সিমের গাছও আমি উড়েছি প্রায় 10 শতক মাটি, তো মোটামুটি সিম খুব ভালো হয়েছে। আমি দুই জমিতে হয়েছে। এই যে একটু সিমগুলো দেখাই। এই যে সিম, এই যে এগুলো ফুল ধরছে। এটা আরেকটা জমি। আমি আরেকটা জমিতে যেগুলো উচিত সেগুলো মানে আমি বিক্রি অলরেডি করতেছি। আর এগুলো নতুন একটু পরে উচিত তো, যার কারণে এখনো পাইনি। তবে এগুলো সিম এখন বর্তমানে 100 টাকা কেজি বাজারে, খুব ভালো একটা দাম পাচ্ছি ভাই। আপনাদের সবাই দোয়া ও ভালোবাসায় এরকম সিমের দাম পাবো আমি কখনো ভাবি নাই। আমি আরেকটা ব্যাপারটা হলো, আরেকটা খেতে আপনাদের নিয়ে আসলাম। এটা আমি দুঃখ প্রকাশ করেছি শুরুতেই, কারণ আমার মরিচ বাড়ি একটু দেখাও, এখানে আমি তেমন দাম পাইনি। ঘটনাটা আমার খুব একটা লস হয়েছে এই মরিচে, দাম পাইনি, তেমন ভালো ফসল পাইনি। তবে আল্লাহর কাছে আমি শুক্রিয়া জানাচ্ছি, যেটাই হোক আল্লাহ যা করে ভালোর জন্য করে। তবে আমি দাম পাইনি। তবে আমি আরেকটা জিনিসের থেকে দাম পেয়েছি, এই যে পেঁয়াজ, পেঁয়াজ এগুলো হচ্ছে শীতকালীন ফসলগুলা, পেঁয়াজগুলোর থেকে আমি খুব ভালো একটা দাম পেয়েছি, ভালো একটা অ্যামাউন্টের। তো এগুলো পেঁয়াজে বর্তমানে খুব দাম রয়েছে, আল্লাহর রহমতে ভালো পেয়েছে। এই যে মরিচগুলো একটু দেখো, কিন্তু এগুলো থেকে আমি তেমন দাম পাইনি, বুঝছেন ভাই। এগুলো থেকে আমি যে খাটনি খাটিছি, এই বগুড়ার কাহালুর দুপচিসা শাসিমানা বর্তমানে এখন আমি রয়েছি। আর এই পেঁয়াজে আমি ঠিকমতো দাম পাইনি। আবার এখানে আরেকটি জিনিস আমি দেখাচ্ছি, বর্তমানে আমাদের দেশে কৃষি, এ দেশের কৃষি প্রধান দেশ, আর এ দেশে যদি বাংলাদেশে বগুড়ার পেঁয়াজ দিয়ে, মানে উত্তরবঙ্গের আমাদের পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ তারপরে মরিচ এগুলো দিয়ে গোটাল বাংলাদেশ চলে। অথচ যদি আমার জমিতে এবারটা ভালো হয়নি, খুব দুঃখ লাগতেছে। তবে কি আর করার, গত বছর আরও ভালো করে হবো ইনশাল্লাহ। তুমি একটু চারপাশে দেখা দাও। আমি আরেকটা জিনিস আপনাদের দেখাবো, আমার সাথে একটু আসুন। আচ্ছা, আমি আরেকটা কথা তো আপনাদের বলতে ভুলে গেছি। এই কৃষিকাজের পাশাপাশি আমি বাড়িতে কিছু গবাদি পশু পালন করি। এগুলো পশুকে খাওয়ানোর জন্য আমি এই জমিতে গোটাল ঘাস আবাদ করেছি, যাতে এগুলো ঘাস হলো বিদেশি ঘাস, আপনারা হয়তো চিনে থাকবেন। এগুলো ঘাসের প্রচুর পরিমাণ রস, ভিটামিন সব আছে, গরুর জন্য এটা খুবই উপকারিতা। তাই নিজের জমিতে এগুলো উচি, যাতে গরু খায় এবং আমি যেন লাভজনকভাবে একটা ভালো একটা অ্যামাউন্ট পাই গরুর থেকে। অবশ্য আমি গত বছর পেয়েছি, কিন্তু আশা করা যায় এবারটাও পাবো। কয়েকটা গরু আছে, আর আমি এগুলো গরু আমার দেশি জাতের গরু রয়েছে, আবার বিদেশি জাতের গরু রয়েছে। গাই নাই, কিন্তু আরও গরু আমি তুলবো। তো আমার সর্ষে ক্ষেতগুলো আপনাদেরকে আরেকটা বার আমি দেখাই। তো একটু দেখাও আগে, এটা আগে দেখাছো? হ্যাঁ, এটা দেখাও। তারপরে এ বাগুন বাড়ি, তারপর ওই যে দেখেন, ওই যে আপনার সিম, তারপরে এই যে পড়তে তেমন তো হয়নি, কাঁচামরিচ। তো আপনাদের পরিশেষে আমি একটাই বলছি, ধৈর্য ধরতে হবে, সাফল্য ইনশাল্লাহ চলে আসবে, আজ হোক কাল হোক, এবং আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে হবে। এবং আমি শেষে আরেকটা কথা বলতেছি, আমাকে যারা সাহায্য করতেছেন এবং যারা আমার ভিডিওটা দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরের ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ।